একটা ব্যতিক্রম ঘটনা ঘটতে পারে। তা হলো, ডোনাল্ড ট্রাম্প যখন শপথ গ্রহণ করবেন, অর্থাৎ হোয়াইট হাউসে দখলে যাবেন তার ফুল স্টাফ সহ, ধারণা করা হচ্ছে ডক্টর ইউনূস হার্ট অ্যাটাক করতে পারেন, হার্ট ফেল করতে পারেন। এটা অস্বাভাবিক কিছু না, কারণ একটু বয়স্ক মানুষ, সে তো কয়েকবারই পালিয়ে যেতে চেয়েছে বলে গুজব আছে বাজারে। Thank you Rabi Ahmed. তিনি কেন হার্ট অ্যাটাক করবেন জানেন? একটু উদাহরণ দেই। বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করার জন্য প্ল্যান করা হয়েছিল, যে আমি নামটা ভুলে গেছি, যে লোকটাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রথমে গুলি করতে, সে কিন্তু গুলি করতে পারে নাই, সে কিন্তু হার্ট অ্যাটাকে মারা গেছিল। তার পেছন থেকে দ্বিতীয় জন গুলি করছে। মানে বঙ্গবন্ধু এমন একজন ব্যক্তি ছিলেন, তার সামনে বন্দুক যে ধরেছিল প্রথম, সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এই ইতিহাস খুঁজে নিয়েন। তাদের টিম কয়েক টিমে বিভক্ত ছিল। আর বঙ্গবন্ধুর হত্যা নিয়ে আমি সর্বপ্রথম বাংলাদেশে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আজও বঙ্গবন্ধুর হত্যা রহস্য উদ্ঘাটিত হয় নাই, কারণ যে গুলি করতে গেছে সে হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার পরে বঙ্গবন্ধুর পরিবারের এতজন মানুষ কিভাবে মারা গেল, কারা মারলো, আসলে আরো কারা কারা ছিল, আরো কারা কারা ছিল। এই যে যাদের বলতেছেন যে ওই খুনি মেথর ডালিম, ফারুক, এরা ছিল, আরো ঘটনা ছিল এখানে। ইতিহাস বড়ই মারাত্মক, কারণ মৃত মানুষ তার সাক্ষী দিতে পারে না। তার ওইখানে অনেকগুলো পুলিশ ছিল, তারা কোথায় গায়েব করে দেওয়া হয়েছে। তার গার্ড ছিল, তাদের গায়েব করে দেওয়া হয়েছে, তাদের কোনো সাক্ষাৎকার নাই। কি নির্মম। ইভেন শুধু বঙ্গবন্ধু না, জিয়ার হত্যাও কিন্তু রহস্য উদ্ঘাটন করা হয় নাই। খোদ বিএনপি কোনোদিন চায় নাই যে জিয়া হত্যার বিচার হোক বা জিয়ার হত্যার রহস্য উদ্ঘাটিত হোক। আদৌ সেখানে জিয়ার লাশটা ছিল কিনা, জিয়ার লাশটা শেষে কি করা হয়েছিল, আপনারা যতই চাপা মারেন ওইখানে তো জিয়ার লাশ নেই। জানাজা যত বড় দেখান, লাশটা কিন্তু জিয়ার ছিল না। কেউ বলতে পারবে না জিয়ার মুখটা দেখেছে। এখন বলবেন আপনি দেখেছেন? জি না, আমি দেখিনি। আমি জিয়ার, বলবেন যে ইউনূসের কথা বলতে এখানে কেন আসলেন, সেই সারা নজরুলটা একটু বললে দেই আর কি। জিয়ার জাদুঘরে বিএনপির শতকরা 5 জনও যায় নাই। যারা বিএনপি করে, যেখানে জিয়ার, যেখানে মারা গেছে জিয়ার সার্কিট হাউসটা, সেই সার্কিট হাউসে কিন্তু বিএনপির কোনো 5% লোক, 5% না 3% লোক যায় নাই কোনোদিন। আমি কিন্তু বঙ্গবন্ধুর সমাধিতেও গিয়েছি, 32 নম্বরেও গিয়েছি, জিয়ার সেই চিটাগাংয়ে সে সার্কিট হাউসে গিয়েছি।
দেখেছি। জিয়াকে যেখানে তার বডিতে মেরেছে, তার মুখে তো মেরেছিল না, তার বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। সাব মেশিন গান দিয়ে তাকে গুলি করা, সরি LMG তাকে গুলি করা হয়েছিল এবং ঝাঁঝরা, পুরো বুক ঝাঁঝরা করে ফেলাইছিল। দেখলেই বুঝবেন যে একটা মানুষকে পাকায় শুয়ে মেরেছে, তাকে কিন্তু বিছানায় মারে নাই। বঙ্গবন্ধুকে যেমন সিঁড়িতে মেরেছে, জিয়াউর রহমানকে কিন্তু বিছানায় মারে নাই, জিয়াউর রহমানকে ফ্লোরে ফেলে গুলি করে মেরেছে। সেই রহস্য কিন্তু আজ উদ্ঘাটিত হয় নাই এবং বিচার হয়নি, তথাকথিত বিচার হয়েছে। যাই হোক, আর বঙ্গবন্ধুর হত্যার জন্য তো ইন্ডেমনিটি দেওয়া ছিল। এখন এগুলো কেন বলতেছি, যারা প্রথমে মারতে যায় তারা কিন্তু জিয়া বলেন আর বঙ্গবন্ধু বলেন, হ্যাঁ ঠিকই বলেছেন, মে আউট ভাগছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, উদ্ঘাটন করার দরকার। Thank you Hannan WPG. যাই হোক, এই ইউনূসও তেমনি কিন্তু হার্ট অ্যাটাক করবে, কারণ সে রাজনীতিক নয়। ইউনূস জানে শেখ হাসিনা কি চিজ, এখানে চিজ পজিটিভ অর্থে বলেছি, কি জিনিস রাজনৈতিকভাবে কি, ডক্টর ইউনূস খুব ভালো করে জানে। ডক্টর ইউনূস খুব ভালো করে জানে যে তার জন্য কি পরিণতি অপেক্ষা করতেছে। ইভেন আমরা যে ভাবতেছি যে 24 ঘন্টা পর যখন ট্রাম্প আসবে হার্ট অ্যাটাক করবে, কেন বললাম জানেন? কারণ পুরো বাংলাদেশের রাজনীতিটা পাল্টে যাবে 21 তারিখ সকাল থেকে, জানুয়ারি থেকে। এমনকি আমার বয়ানও দেখবেন <laughs> কিরকম হয়। কারণ খুব চিন্তিত ছিলাম যে এই ইউনূস সরকারের মধ্যে যে আইএসআইয়ের এজেন্ট আছে, ইউনূস নিজেও ইউনূস তো সরাসরি জো বাইডেনের প্রতিনিধি ছিল, তার আব্বা তো গেয়া, জো বাইডেন তো 20 তারিখ থেকে নাই। তো আইএসআইয়ের এই লোকগুলো বহুবার ভারতের সাথে যুদ্ধ করার চেষ্টা করেছে। আমি তো কালকে যখন চাঁপাইনবাবগঞ্জের কাল পরশু যে ঘটনাটা ঘটলো, আমি তো ভাবলাম একটা যুদ্ধে দামা বাঁধিয়ে দিয়ে তারা একটা ভিন্ন রকম প্ল্যাটফর্ম তৈরি করবে, কিন্তু ভারত খুবই ধৈর্যের সাথে মোকাবেলা করতেছে বাংলাদেশের এই টালটু, এই টালটু বাল্টু বলে আমাদের জামালপুরের ভাষায় টালটু বাল্টু, এই বালছাল লোকদের নিয়ে ওই কিছু মৌলবীর চিকরা চিকরি। কালকেও নাকি ওই কি এর ওই নুর আল মুসাদি বলছে একটা মারলে দুইটা লাশ পড়বে, 10 কোটি মারলে 20 কোটি মারবে। বোকাচোদা বলে কি, বাংলাদেশে তো 20 কোটি মানুষই নেই, বাংলাদেশে 20 কোটি মারলে তো 40 কোটি মারবে, এগুলো বলছে এই বিকাশ আল নুরা। মানে পরিকল্পিতভাবে জো বাইডেন ক্ষমতায় থাকতেই এরা বহুভাবে ভারতকে খুঁজতেছে যাতে ভারত হামলা করে, কিন্তু ভারত খুবই ধৈর্যের সাথে মোকাবেলা করেছে, কারণ তারা জানে যে এই সমস্ত এদের সাথে মানে অনেকটা।
টেস্ট ম্যাচের মতো জানে যে এই যে দুইজনই রান করবে, তারপরে সব যারা ফুটবল, আমি ক্রিকেট বুঝি না তাই ক্রিকেটের ভাষা নিয়ে বলতে চাই না, আমি দাবার ফুটবল নিয়ে বলি। কোনো কোনো যেমন আমি ফার্স্ট হাফে খুব লাভ পারতে পারি, ফার্স্ট হাফে মনে করেন আমার খেলা দেখলে মনে করবেন আমার চাইতে ম্যারাডোনা ফেল, মেসি ফেল, ঠিক আছে, রোনাল্ডো ফেল, কিন্তু হাফ টাইমের পরে আমার আর পা চলে না। মানে আমি যদি হাফ টাইমের আগে আপনার 20টা গোল দিয়ে থাকি, আপনি 200 গোল দিবেন, আমি টেরই পাবো না, কারণ আমার হাত পাই চলবে না। যেমন বুঝতে পারছেন, যেমন দাবা খেলায়, ঠিক আছে, দাবা খেলা অনেক আছে দেখবেন প্রথম 20 সালে এমন খেলা খেলে, মানে 10 মিনিট 15 মিনিট এমন ভালো খেলে দেখে মনে হবে যে তার সাথে বোধহয় নিয়াজ মোর্শেদও পারবে না, রানী হামিদও পারবে না, এরকম অবস্থা। কিন্তু দেখা গেছে 20 সালের পরে তালগোল পাকায় ফেলে, মনে করেন সোলজারের সামনে মিনিস্টার দিয়ে রাখে। বুঝতে পারছেন তো যারা দাবা খেলেন, মানে এইরকম প্লেয়ার যে 20 সালের পরে সোলজারের সামনে মিনিস্টার দেয়, এরকম প্লেয়ার, বুঝতে পারছেন? আবার তার সোলজারের সামনে আপনার মিনিস্টার দেবেন, সে খাবো এটা মনে থাকে না, সে তাকে এরকম এরকম বুদ্ধি। তো এই ইউনূসেরা তো খেলোয়াড় না, যারা জাত খেলোয়াড়, ফুল টাইম খেলোয়াড়, তারা তো 90 মিনিটে খেলবে। যারা দাবা খেলে তারা শেষ চাল পর্যন্ত অপেক্ষা করবে, তাই না? শেষ চাল পর্যন্ত, যারা তখন না এলো ড্র করবে। কিন্তু এরা তো খেলোয়াড় না, এরা কি করবে? তাই এরা হার্ট অ্যাটাক করবে, কারণ ইউনূস এখন পালায়ও যেতে পারবে না। এই যে অনেকে ভাবতেছে যে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, সে অবশ্য চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে যে না চলে যাওয়ার চিন্তাও কিন্তু করতেছে সে কিন্তু কোনো অপশন বাদ রাখে নাই। একই সাথে সে পালিয়ে যাওয়ার চিন্তাও করেছে, তারপর তাকে যেন কেউ নিয়ে যায় সে ব্যবস্থা করে। এই যে খালেদা জিয়ার কাছে পাঠিয়েছিল জেনারেলকে, এর কারণ কিন্তু শুধু একটা না যে খালেদা জিয়াকে বের করে দিবে। অনেকেই ভাবতেছেন যে -2-র জন্য বের করে, না, আলোচনা হয়েছে খালেদা জিয়া আবার আসবে, খালেদা জিয়াকে আবার আসবে, তারেক রহমানকে আনবে না। যদিও তারেক রহমানের কথা ছিল ডিসেম্বর মাসে আসার, কিন্তু ওরা জানে ডিসেম্বর মাসে তারেক রহমান আসলেই, ডিসেম্বর মাসে তারেক রহমানকে আসতে দিলেই এদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তাই তারা যে কোনোভাবে তাকে বুঝিয়ে হোক, ভয় দেখিয়ে হোক, আপাতত রেখে দিয়েছে। মানে অন্যরকম করে তারেক রহমানকে কি বুঝিয়েছে জানেন? যে তুমি আসলে তোমার র মেরে ফেলবে, এগুলো বলে তারেক রহমানকে ঠেকিয়ে রাখছে। যদিও তারেক রহমান সেটা বুঝে যে এটা মিথ্যা কথা, তাকে আসলে আসতে দিতেছে না জামাত, তাকে আসতে দিতেছে না ইউনূস এবং সেনাবাহিনী। কারণ তারেক রহমান আসার পরেও বাংলাদেশ আর টিকতে পারবে না, আমি আপনাদের আগে বলেছি, ইউনূসই টিকতে পারবে না, জামাত তো দূরের কথা, এগুলো সব হাওয়ায় উড়ে যাবে। আর শেখ হাসিনা কিভাবে আসবে সেটা তো আপনারা নিজেরাও জানেন, অনুমান করো, নিজের চোখে দেখবেন। ইতিহাসে কোনোদিনই পতিত স্বৈরাচার ফিরে আসে না, এটা সত্য, কোনোদিনই আসে নাই। কিন্তু এই প্রথম ইতিহাস পাল্টে যাবে। আপনারা যাকে পতিত স্বৈরাচার বলেছেন, কিভাবে আসে? ডক্টর ইউনূস তো হার্ট অ্যাটাক করবেই, সে শেখ হাসিনা যদি বিরোধী দলের নেত্রী হিসেবেও আসে বা প্রধানমন্ত্রী হিসেবে, যেভাবে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করুক, এইবার তার আয়োজন থাকবে বঙ্গবন্ধুর যে বাংলাদেশে ফিরেছিলেন তখন যে আয়োজন ছিল, তারপরে যে আয়োজনটা হবে সেটা শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন। আপনারা চিন্তাই করতে পারবেন না, বহু জামাতের নেতা পালিয়ে যাবে সেদিন। শেখ হাসিনা শুধু বাংলাদেশে, সেটা বিরোধী দলীয় নেত্রী হিসেবে প্রবেশ করলো, বিএনপির বহু নেতা পালিয়ে যাবে, বহু বহু আওয়ামী লীগের নেতা পালিয়ে যাবে। কিন্তু এইবার শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করলে বহু আওয়ামী লীগের নেতা পালাবে, বিএনপির নেতা তো পালাবে, জামাত তো পালানো শুরু করবে। আর তো ইউনুস আর এই সমন্বয়ক, এগুলো তো টাইমই নেই। ইউনুস আর সমন্বয়কের তো টাইম নেই। ইউনুস তো হার্ট অ্যাটাক করবেই। 24 ঘন্টার পরে আমার ধারণা সে 21 তারিখে হার্ট অ্যাটাক করবে, করতে পারে, সমূহ সম্ভাবনা আছে। আর গেলে আসবে কিনা 50-50, আমি বলবো না যে সে আসবে না, 50-50 চান্স আছে। তিনি তো শুধু বিদেশে সফরে যাচ্ছেন তা না, সেখানে অনেক আলোচনা হবে বাংলাদেশের রাজনীতি নিয়ে। কারণ দেখেন টাইমটা কিভাবে ফেলে, এখন বলবেন যে তো আগেই ফিক্সড করা, ঠিক আছে, এগুলো আগেই ফিক্সড করা, এগুলো বলবে। যত কিছুই বলেন, এই সরকার তো আর থাকবে না, থাকতে দেওয়া হবেও না। এই দেশের জনগণ অতিষ্ঠ, এটা তারা জেনে গেছে। আওয়ামী লীগ সরকারের প্রতি জনগণ ক্ষুব্ধ ছিল, যার 5-6 কোটি সমর্থক নেতাকর্মী থাকার পরেও সে টিকতে পারে নাই। আর ইউনুস এবং সমন্বয়ক, এই হুরি বুড়ি ছুরি গেলমান কোটায় যারা আছে, এরা তো একটা মেম্বার হইতে পারবে না এলাকায়। এখন বলবেন তুই ফরিদ কি মেম্বার হইতে পারবি? অন্তত এদের সাথে আমার ইলেকশন, যারা এখন ক্ষমতায় আছে, এই অপদেষ্টা ছুরি বুড়ি হুরি গেলমান কোটায় যারা আছে উপদেষ্টা, ইনক্লুডিং ডক্টর ইউনুস, এবং যারা সমন্বয়ক, তাদের সাথে আমাকে ইলেকশন করান। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ইলেকশন করতে রাজি। বলবো না যে এদের জামানত বাজেয়াপ্ত হবে আমার কাছে, কিন্তু তাদের চেয়ে একটা ভোট বেশি পাইলেও পার হবে, আমি পাশ করবো। কুত্তা মার্কা নিয়ে খারাপো, আমি কুত্তা মার্কাকে নিয়ে খারাপো, আর তারা পাকিস্তানের নিশান না খারাপে, মাদ্রাসা মার্কায় খারাপে, তারপরে আমার কাছে তারা এক ভোট হলেও ফেল করবে। আমি কুত্তা মার্কা নিয়ে খারাপ। বলেন তাদের আমার সাথে নির্বাচন করতে, বলেন। মানুষ ভোট দেওয়ার সময় এদের দিবে না। ভোটাভুটি এত সস্তা না, ভোটের রাজনীতি আলাদা। যারা ইলেকশন করেন, যার বাবা মেম্বার, যার বাবা চেয়ারম্যান, যার বাবা উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, তারা ভালো করেই জানেন। এবং যারা সরাসরি নির্বাচনের সাথে সম্পৃক্ত থাকেন, ঠিক আছে, যারা নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত থাকেন, বাংলাদেশের নির্বাচনের কথা বলতেছি, তারা ভালো করেই জানেন যে ইলেকশনটা কি জিনিস। এত সস্তা না ভাই, ওই সাফা মারা, বুঝছেন? আর ইলেকশনে পাশ করা কঠিন ভাই। সেনাবাহিনী প্রহরায় দেখবেন যে আপনি ফেল করছেন, টেরই পাবেন না, আপনি টেরই পাবেন না যে আপনি ফেল করছেন। এটা হচ্ছে নির্বাচন। রাত্রে 12টায় মনে করবেন আপনি পাশ করছেন, আপনি বিপুল ভোটে পাশ, সকালে উঠে দেখবেন আপনি বিপুল ভোটে ফেল। ঠিক আছে, এ হচ্ছে নির্বাচন। ভোট এত সস্তা জিনিস না।
তাই এদের আসতে বলেন, আর এদের নির্বাচনে আমার সাথে আসতে বলেন। তারা কয়দিন রাজনৈতিক মাঠে, রাজনৈতিক এরা জীবনে কবে রাজনীতির মাঠে ছিল? শুক্র শুক্র 8 দিন আসছে, আরগুলো তো জীবনে রাজনীতি করে নাই। কেউ এনজিওর দোকানদারি করছে, কেউ মাস্টারি করছে, ঠিক আছে, তাও আবার দালালি, অরিজিনাল মাস্টারি না, ঠিক আছে, দালালি করে চলতে হয়েছে সবসময়। রাজনীতির ময়দানে এরা কিছুই না। আর আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলের কাছে তো এরা কিচ্ছু না, বিএনপির কাছে ওরা কিচ্ছু না। উড়ে যাবে, উড়ে সোজা তুলার মতো উড়ে যাবে, ফুদিলে যেমন উড়ে যায় তুলা, সেমন উড়ে যাবে। তাই এদের হার্ট অ্যাটাক করা, এখন আমি চিন্তা করছি শুধু কি ইউনুসই হার্ট অ্যাটাক করবে নাকি এই যে তরুণ সমন্বয়কেরা দু চারজন হার্ট অ্যাটাক করবে, এটা এখন দেখার অপেক্ষা রইল। তবে তরুণগুলো হার্ট অ্যাটাক করুক আর না করুক, বিএনপির ওয়ার্ড কমিটির কর্মীর হাতে, নেতা না, ওয়ার্ড কর্মীর, বিএনপির একটা উপজেলা লেভেলের বা ইউনিয়ন লেভেলের ওয়ার্ড কর্মীর হাতে থাপড়া খাবে এরা। এদের গাল প্রতিদিন এদের কি করবে জানেন? প্রতিদিন এদের নিয়ে আসবে আর বলে আসবি আর দুইটা করে থাপ্পড় খাইয়ে যাবে, এই কাজ করবে, ঠিক আছে। আর দুই একটা জায়গায় জামাতের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে, দুই একটা আসনে, দুই একটা, এই 300 আসনের মধ্যে দুই তিনটা ধরেন আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে বা জামাত পাশ করে, আরগুলোতে জামাত ওরা খাওয়া নেই, থাকবে না। তাই হার্ট অ্যাটাক করাটাই স্বাভাবিক। ইউনূস এখন কিভাবে যাবে, সে কোন মুখ দেখাবে, সে এখন চিন্তায় আছে কিভাবে পালাবে। হার্ট অ্যাটাক করলে তো সে পাইছে গেলে কোনো জবাব দিতে হবে না, কারণ মৃত মানুষের তো কোনো কৈফিয়ত দিতে হয় না। কিন্তু যদি সে জীবিত থাকে তাহলে তাকে কি কৈফিয়ত দিবে, সে বিদেশে গিয়ে কি বলবে? জো বাইডেনের কান্ধে চড়ে তো আসছে, জো বাইডেনের কান্ধে চড়ে, সরি জো বাইডেনের আঙ্গুল ধরে আর পাকিস্তানের আইএসআই এর কান্ধে চড়ে তো চেয়ারটাতে বসছে। মনে করছে যে একেবারে চেয়াল চেলায় শাসন করবো 5 বছর, এত সস্তা না। আমি বললাম তো হয় হার্ট অ্যাটাক করবে, আর আওয়ামী লীগ তো একে পাবে না, তার আগে পালাবে। তবে যদি আমেরিকা সাদ্দামের মতো গাদ্দারি করে, মানে সাদ্দামের সাথে যে গাদ্দারিটা করেছিল মার্কিন প্রশাসন, ওই গাদ্দারিটা যদি ইউনূসের সাথে করে তাহলে তার উপায় কি? যতদূর শুনেছি যারা জো বাইডেনের প্রশাসনের পক্ষ থেকে এই ইউনূস সরকারকে সমর্থন করছে তাদেরও ফাইলপত্র টানাটানি শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এদের কৈফিয়ত দিতে হবে কারা কারা এগুলো করেছে, এই খবরও শোনা যাচ্ছে। জি ঠিকই বলছেন কামরুল হাসান, ঠিকই বলেছেন। ইতিহাসে সেরা ভোট নিয়ে বিজয়ের অপেক্ষা বাংলাদেশ আওয়ামী লীগ, সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা, ইতিহাসে সবচেয়ে বেশি ভোট নিয়ে আসবে, আমারও তাই ধারণা। ফরিদ ভাই, আগে আপনাকে আমার একটি ধন্যবাদ। হাসিবুল হাসান, মার্কা হবে কি গল্লা? আমার মার্কা গল্লা, বাহ, এটা আবার কি মার্কা ভাই?
এখন এটা কি আবির জান, শেখ হাসিনা কি পুনরায় প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় বসবেন নাকি পুনরায় নির্বাচিত হবে, তথ্য দিয়ে কৃতজ্ঞ করবেন। আসলে একটা জটিল অবস্থা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করতে চায় কেউ, তাহলে এই যে সরকার থাকলো এদের কি হবে? এই সরকারটা কি সরকার হিসেবে থাকবে নাকি সরকার হিসেবে থাকবে না, এই প্রশ্নটা আসবে। মানে এমন একটা জটিলতা সৃষ্টি হয়ে আসছে, আমার মনে হয় নির্বাচন হয়ে আসবে। কারণ নির্বাচন কেন দিবে জানেন? নির্বাচন না দিলে বহুবিধ জটিলতা থাকবে। তাহলে 6 মাস কিভাবে সরকার চললো, এদের কি আপনি ব্যাখ্যা দিবেন? এটার কোনো ব্যাখ্যা নেই এবং সংবিধান এখানে আপনাকে ফয়সালা দিতে পারবে না। তো আমি চাই আওয়ামী লীগ নির্বাচনে না, রেভলিউশনের মাধ্যমে ক্ষমতায় আসুক। যদি এটা আবার আমেরিকা ভারত চাইবে না, আমি চাই মুক্তিযুদ্ধের পক্ষের সরকারের একটা বিপ্লবী সরকার হোক। এরা বিপ্লব বিপ্লব মারায় না, আমাদের জামরুলের ভাষা বললাম, মাইন্ড করেন না, এরা বিপ্লব বিপ্লব মারায়। আমি চাই আওয়ামী লীগ একটা বিপ্লবী সরকার গঠন করুক এবার, এদের বিপ্লবী সরকারের খায়েশটা মিটিয়ে দিক মুক্তিযুদ্ধের পক্ষে। এটা হলে সবচেয়ে ভালো হতো। সবার আগে আমি ইয়েস কার্ড দিতাম। এদেশে একটা মুক্তিযুদ্ধের পক্ষের বিপ্লবী সরকার দরকার নির্বাচনের সাথে, আমি মনে করি, এবং সেটা দীর্ঘমেয়াদী বিপ্লবী সরকার হবে। তারপরে তাদের এই যারা বলে না নির্বাচন দিমু দিমু, এরকম ভাবে যতদিন দেখা যায় তারপরে নির্বাচন। যাই হোক, সেটা সামনে আমরা দেখতে হবে কি কি ঘটে না ঘটে। তবে শেখ হাসিনা যখন বাংলাদেশে ঢুকবেন তারপরেই অনেকেই মনে করতেছেন মার্চে চলে আসবেন, কিন্তু আমি একটা ঘটনা জানি, শুনেছি যে ফেব্রুয়ারি মাসে ভারতে একটা ঝামেলা হবে। সুতরাং ওই ঝামেলাটা যদি বড় হয়ে যায় তাহলে হয়তো শেখ হাসিনা মার্চে আবার নাও আসতে পারেন, যেমন তারেক রহমান ডিসেম্বর আসে নাই, তাহলে পিছিয়ে যেতে পারে। কারণ একটা বিরাট ঝামেলা ঘটবে ভারতে ফেব্রুয়ারি মাসে, মানে সম্ভাবনা আছে, বহু সম্ভাবনা আছে। ওই দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে একটা জটিলতা আসতে পারে, সাম্প্রদায়িক মানে জটিলতা আসতে পারে। সেই জন্য তখন একটু সে ভারত সরকার ব্যস্ত থাকবে। আর বলার অপেক্ষা রাখে না, ভারত সরকার অনেক বড় রোল থাকবে এই মুক্তিযুদ্ধের পক্ষের সরকার আবার প্রতিষ্ঠিত করতে, অবশ্যই রোল থাকবে। এবং অনেকে বলবেন তাহলে এটা কেমন হলো আরেক দেশের সরকার? জি, এখন আসছে না পাকিস্তান, এখন পাকিস্তান সহযোগিতা করছে না, তুরস্ক সহযোগিতা করছে না, সৌদি আরব সহযোগিতা করছে না, আমেরিকা সহযোগিতা করছিল না, তখনও আমেরিকা আর ভারতের সহযোগিতায় মুক্তিযুদ্ধের পক্ষের সরকার আসবে। সমস্যাটা কোথায়? এক যাত্রায় তো দুই বিচার হইতে পারে না। আপনি পাকিস্তানের পক্ষের লোক পাকিস্তানের পক্ষে আসতে পারে, তো ভারতের পক্ষে আসলে দোষটা কোথায়? যাই হোক, সেটা অন্য বিষয়। সামনে আপনারা এখন অপেক্ষা করেন, দেখেন ডক্টর ইউনূস হার্ট অ্যাটাক করে কিনা এটা দেখেন। সিংকুবামদের কি হবে? সিংকুবামেরা আর এগুলা জয় বাংলা হয়ে যাবে। সিংকুবামরা এখনই তো জামাতের হাতে লাথি গুতা খাওয়া শুরু হয়ে গেছে, জামাত শিবিরের হাতে, জেনজিদের হাতে।
ফরিদ ভাই, নিঝুম ভাইয়ের সাথে একটা টক শো করেন, দেখি ওনাকে রিকোয়েস্ট করব যাতে আমাদের ফেসবুকে তাকে আনা যায়। উনি তো ব্যস্ত মানুষ, আসে কিনা। 60% ভোট, হ্যাঁ পাইতে পারে, পাইতে পারে। হ্যাঁ, বজলুর রহমান, ধন্যবাদ আপনাকে। ফরিদ ভাই, আপনাকে হাজার সালাম। আপনি প্রথম থেকে লাইভে এসে সাহসী কথা। জি, আমি প্রথম থেকে মানে 5 আগস্টের আগে থেকে বলতেছি, 5 আগস্ট জুলাই মাস থেকে। জি, ধন্যবাদ আপনাকে বজলুর রহমান। <laughs> ভাই উপদেষ্টাদের চাইতে তো এখন বড় ছবি করল। <laughs> অবস্থা তাই, অবস্থা তাই, অবস্থাটা তাই হয়েছে। তবে ইউনূসের আমরা মনে করেছিলাম যে একটি সরকার আসবে এবং ইউনূসকে কোর্টে, আবার তাকে কোর্টে যেতে হবে, কিন্তু আমার মনে হয় তার আগে হার্ট অ্যাটাকে মারা যাবে, কোর্টে নেওয়ার দরকার হবে না। শুধুমাত্র হ্যাঁ প্রাইম মিনিস্টার আসতে পারে দেশে। মনে করেন আপনি বিদেশে থেকেও আপনি নির্বাচন বোধহয় একটা নিয়ম আছে, বিদেশ থেকে বোধহয় নির্বাচন করা যায় কিনা জানি না। যাই হোক, নির্বাচন হলে তো অবশ্যই শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হবে, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তো আমরা অপেক্ষা করি। আমি মার্কিন প্রেসিডেন্টের সেই উপস্থিতি আমি একটা পোস্ট দিয়েছি যে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি দেখেই বোঝা যাবে যে কোন দেশের সরকার থাকতেছে, কোন দেশের সরকার থাকতেছে না, কোন দেশের অর্থনীতি ডুবে যাবে, কোন দেশের অর্থনীতি উঠবে। যেমন রাষ্ট্রীয় সহযোগিতা ছাড়া শিল্পপতিরা ধনী হইতে পারে না, চাপা যতই মারেন, অন্তত আমার কাছে চাপা মারেন না যারা ধনী। কোন ধনীর বেশিরভাগ, কোনো বলতে মানে বিশেষ করে তৃতীয় বিশ্ব তো প্রশ্নই আসে না, উন্নত বিশ্বের কথা বাদ, উন্নত বিশ্ব রাষ্ট্রের সহযোগিতা ছাড়া কেউ ধনী হতে পারে না, অনেকেই পারবে না। বাংলাদেশের মতো দেশ যেগুলো তৃতীয় বিশ্ব, রাষ্ট্রের সহযোগিতা ছাড়া কোনো বাপের বেটা ধনী হতে পারবে না। চাপা আমার সামনে মাইরেন না, যদি চাপা মানে তাহলে আমার সাথে চ্যালেঞ্জ করেন, আপনি 100 কোটি টাকা নেবেন, আমি 100 কোটি টাকা নিব, দুইজনে চলেন নামিবিয়া চলে যাই, দুইজনে চলেন ইথিওপিয়া যাই, অথবা দুইজনে চলেন আমেরিকা যাই, দেখি ধনী কেউ হইতে পারে আর কেউ হইতে পারে। আমি তো ব্যবসা বুঝি না, কিন্তু আপনি আমার সাথে পারবেন না বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে, কারণ আপনি টাউটি বাটপারি করেন, আপনি ব্যবসা কিছুই জানেন না। অনেকে আমার বলে পরে তো ব্যবসা করতে পারেন, আসলে ভাই তা না, আমার সাথে প্রতারণা করা হয়, আমি তো প্রতারণা করতে পারি না। আমি তো দেওয়ানগঞ্জের চিনি কিনে, দর্শনার চিনি কিনে, ওর মধ্যে ইন্ডিয়ান চিনি 60 টাকার চিনি ঢুকিয়ে তো আমি 150 টাকা বেচতে পারবো না। আমি তো সিটিং করে 5 ট্রাক চিনি এনে ওই আপনার ওই 5 ট্রাক চিনি কিনতে গিয়ে 3 ট্রাকের টাকা দিয়ে, মানে 5 ট্রাক কিনে 3 ট্রাক দেখিয়ে আমি আনতে পারবো না, কারণ আমার নীতি নৈতিকতার বিরুদ্ধে।
আমাকে ওই চিনি কলের এমডি নিজেও যদি প্রস্তাব দেয়, দিয়েছিল, আমি তো তা মানবো না, আমি তো করবোই না। সুতরাং আমি ধনী হতে পারবো না, আমি তো ভূমি দখল করতে পারবো না। রাষ্ট্রের সহযোগিতায়, র্যাব, পুলিশ, আর্মির সহযোগিতায় আমি তো কারো জমি, কারো আশ্রয় তো আমি ভাঙতে পারবো না ভাই। আমি ধনী হবো কেমনে? আপনি পারবেন, মানে যারা হয়েছেন রাষ্ট্রের সহযোগিতায় শিল্পপতি হইতে পারবেন না, যত চাপা মারেন। বড় বড় শিল্পপতি দেখেন সব রাষ্ট্রের সহযোগিতায়, সরাসরি রাজনৈতিক সহযোগিতা হয়েছে। কেউ না, বাংলাদেশে কেউই ধনী না, কেউ ধনী নিলে সব লুটপাটকারী, কেউ না, নো বাড়ি, নো বাড়ি। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, প্রমাণ করেন আমাকে। বাংলাদেশের একটা ধনী দেখান যে সরকারি সহযোগিতা ছাড়া ধনী হয়েছে, একটা নাম বলেন। জহুরুল ইসলাম বলবেন জিয়াউর রহমানের আমলের জিয়ার সহযোগিতা ছাড়া <laughs> মধ্যপ্রাচ্যে কন্ট্রাক্ট না পাইলে এত সস্তা। ওই অমুক যমুনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, আওয়ামী লীগ, বিএনপির সব সময় সরকারের সহযোগিতা, রাষ্ট্রীয় ছত্রছায়া তারা ধনী হয়েছে, এত সস্তা না। ওগুলো পেলে আমিও পাবো। কালকে আমারও লোন দেন, 500 কোটি টাকা দেন, কি করি? ও ফাও ফাও গেলে লোন পাওয়া যায়, রাষ্ট্রের কর্ণধার হয়ে গেলে, রাষ্ট্রের বড় বড় ব্যক্তির সাথে পরিচিতি থাকলে পাওয়া যায়। যাই হোক, এক প্রসঙ্গে আরেক প্রসঙ্গে চলে আসলাম। তবে দেখতে পারেন বাংলাদেশের সহ সারা বিশ্বের কিভাবে উথল পুথল ঘটে যায়, ঠিক আছে, উথল পুথল হয়ে জায়গা দেখতে পারেন। তবে অপেক্ষা করেন, ডক্টর ইউনূস হার্ট অ্যাটাক করে কিনা এটা দেখতে থাকেন আপনারা।